সহজে one X GLO অ্যাপসটি কীভাবে ডাউনলোড করবেন এবং one X GLO অ্যাপসে কীভাবে নতুন অ্যাকাউন্ট খুলবেন প্রসেসগুলো সম্পর্কে দেখানো হবে। প্রথমে one X GLO অ্যাপসটি ডাউনলোড করার জন্য ক্রোম ব্রাউজার ওপেন করবেন। ক্রোম ব্রাউজার সার্চ বারে সার্চ করবেন W W dot one X dot com search করবেন। সার্চ করার পর এখানে দেখতে পাচ্ছেন download now, download now, download now click করবেন। দেখতে পাচ্ছেন অ্যাপসটি ডাউনলোড হচ্ছে। অ্যাপসটি ডাউনলোড হয়ে গেলে ওপেন করে নেবেন, এখানে ওপেন করে নেবেন, ওপেন ইনস্টল করে নেবেন। অ্যাপসটি ইনস্টল হয়ে গেলে অ্যাপসটি ওপেন করবেন। নতুন অ্যাকাউন্ট খোলার জন্য নো অ্যাকাউন্ট ক্রিয়েট here এখানে ক্লিক করবেন। এখানে ফোন নম্বর দিবেন জিরো ওয়ান, আমি আমার ফোন নাম্বার দিয়ে দিচ্ছি। এখানে আপনার নাম দিয়ে দিবেন, আমি আমার নাম দিয়ে দিচ্ছি। এখানে ইমেল দিয়ে দিবেন, আমি আমার ইমেল দিয়ে দিলাম। তারপর পাসওয়ার্ড, পাসওয়ার্ডটি সংরক্ষণ করে রাখবেন যাতে পরবর্তীতে অ্যাপসে লগ ইন করার জন্য এবং অন্যান্য কাজে প্রয়োজন হলে সহজেই দিতে পারেন। এখানে রেফার, রেফার আপনার যদি কোনো রেফার থাকে তাহলে রেফার দিয়ে দিবেন, না থাকলে কোনো সমস্যা নেই। তারপর এরপর কারেন্সি, আপনার যে কারেন্সি ওই কারেন্সি দিয়ে দিবেন। আমি আমি ইউএসডি দিয়ে দিলাম। এরপর I am eight years old এখানে ক্লিক করে দিবেন। এরপর ক্রিয়েট অ্যাকাউন্ট, দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছেন আপনার অ্যাকাউন্ট আইডি, আপনার নাম। অ্যাকাউন্টে কোনো সমস্যা হলে বা কোনো কিছু বুঝতে না পারলে এখানে হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নম্বরে অ্যাপসের প্রতিনিধির সঙ্গে কথা বলে আপনার সমস্যাটি সমাধান করে নেবেন। এবং অ্যাপসের যাবতীয় ফিচারগুলো সম্পর্কে জানতে ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, লিঙ্কে ক্লিক করে জেনে নিন। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ।